নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে আমার চ্যানেল Life's wishlist beyond limitations। আমরা ছিলাম রাবাংলাতে, একেবারে বুদ্ধ পার্কের অপোজিটেই ছিল আমাদের হোটেল। সকালবেলায় ঘুম থেকে উঠেই একেবারে বিছানা থেকে নেমেই জানলায় দাঁড়িয়ে বুদ্ধ মূর্তিটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আগের পর্বেই রাবাংলাতে আমরা কোথায় ছিলাম, কত খরচ পড়েছিল আর বুদ্ধ পার্কটা ঘুরে দেখার সম্পূর্ণটা ছিল ভিডিওতে। আর ডেসক্রিপশন বক্সে সেই link অবশ্যই দেওয়া থাকবে, আপনারা যারা আগের পর্বটা মিস করেছেন তারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমাদের প্ল্যান ছিল আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব নামচির দিকে। রাবাংলাতে দোকানপাট কিন্তু অনেক দেরিতে খোলে। আসলে আমি যা বুঝলাম যে ওখানে কিন্তু খুব বেশি মানুষ নাইট স্টে করেন না, সবাই ওই নামচি রাবাংলা একসঙ্গে ঘুরেই বেরিয়ে যান। তাই খুব কম টুরিস্টই আছে যারা বুদ্ধ পার্কের এই সন্ধ্যাবেলার দৃশ্যটা দেখার জন্য একটা রাত এখানে কাটিয়ে দেন। আমিও ছিলাম মোটামুটি সেই দলে যারা এই শুধুমাত্র বুদ্ধ মূর্তিটাকে সন্ধ্যাবেলায় দেখব বলে ঠিক বুদ্ধ মূর্তির অপোজিটের হোটেলটায় ছিলাম, যে হোটেলটার নাম ছিল স্লিপিং বুদ্ধা।
Good morning. আজকে রাবাংলা থেকে বেরিয়ে যাব। সত্যি জায়গাটা এত ভালো লেগেছে আমার, আর আমাদের হোটেলটাও এত সুন্দর একটা লোকেশনে ছিল যে মানে কি বলবো। এই হচ্ছে আমার পিছনে আমাদের হোটেল। এখন বেরিয়েছি, যেহেতু আমাদের হোটেলের রেস্টুরেন্টটা বন্ধ রয়েছে, ইনফ্যাক্ট শুধু আমরাই রয়েছি গোটা হোটেলে, আর কেউ নেই। তো ঢোকার সময় উনি বলেই দিয়েছিলেন যে খাবার কিন্তু এখানে হবে না, আপনাদেরকে বাইরে গিয়ে খেতে হবে। তবু কালকে পার্থকে একটুখানি চা করে দিয়েছিলেন। আর এখন দেখছি এখানে যে বুদ্ধা পার্ক রেসিডেন্সি বলে যে সবথেকে বড় মানে নামি দামি হোটেলটা রয়েছে, সেখানে যাচ্ছি। তো সেখানের রেস্টুরেন্টটা যদি খোলা থাকে আর যদি বাইরের লোক যদি অ্যালাউড থাকে, তাহলে সেখানে ব্রেকফাস্টটা যদি করা যায়, দেখা যাক পারি কিনা। এই হলো বুদ্ধা পার্ক রেসিডেন্সি হোটেল।
যেটা ভেবেছিলাম ওদের রেস্টুরেন্টটা শুধুমাত্র বোর্ডার্সদের জন্যই, সেখানে বাইরের লোক অ্যালাউড নয়, কিন্তু তার সত্ত্বেও কেন বাইরে এত বড় বড় করে রেস্টুরেন্ট লিখে রেখেছে অ্যারো চিহ্ন দিয়ে? যারা ভিতরে রয়েছে তারা তো জানেই যে রেস্টুরেন্ট কোথায় রয়েছে, তার জন্য বাইরে থেকে অ্যারো দিয়ে রেস্টুরেন্ট লিখে রাখার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, আমরা যাই, আমরা ছোটোখাটো মানুষ, আমাদের ছোটোখাটো রেস্টুরেন্টে গিয়ে দেখা যাক কি পাওয়া যায়। এখন হালকা কিছু একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব নামচির দিকে। এটা আরও একটা হোটেল, হোটেল বুদ্ধ পার্ক বলে। এটাও বেশ ভালো। এখান থেকেও কিন্তু সামনের রুমগুলোর থেকে বুদ্ধা স্ট্যাচুটা কিন্তু দেখাই যাবে। এখানে মোটামুটি যে হোটেলগুলো রয়েছে আমাদেরটার থেকে আর ওই বুদ্ধা পার্ক রেসিডেন্সি, এই দুটো থেকে বুদ্ধার স্ট্যাচুটা একদম স্ট্রেট দেখা যায়, বাকিগুলোর থেকে জাস্ট একটু কর্নারে দেখা যায়। কিন্তু এই উপরের দিকের হোটেলগুলোতে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু প্রত্যেকটা হোটেল থেকেই আপনারা বুদ্ধা স্ট্যাচুর ভিউটা পাবেন।
কোনো রেস্টুরেন্টই তখনও খোলেনি যে ব্রেকফাস্ট করব। তাই বাধ্য হয়ে একটু টাইম পাস করতে লাগলাম যে তার মধ্যে যদি কোনো রেস্টুরেন্ট খুলে যায় আর আমরা একটুখানি ব্রেকফাস্ট করতে পারি। হোটেল বুদ্ধা মিখা, এখানেও কিন্তু বাঙালি খাবার পাওয়া যায়, থালি সিস্টেমেও পাওয়া যায়। তাছাড়া ব্রেকফাস্ট, ডিনার সবই অ্যাভেলেবেল, সাথে ঘরও আছে। গত ভিডিওতে দেখিয়েছিলাম একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল, হোটেল রেড পান্ডা বলে। এইখানে আমরা গতকালও খেয়েছিলাম। আর আজকে দেখলেন আরও একটা বুদ্ধ পার্কের ঠিক উল্টো দিকেই আরও একটা বাঙালি হোটেল আপনাদেরকে কিন্তু দেখালাম। এখানে রাস্তার উপরেই পরপর সমস্ত হোটেলগুলো রয়েছে, আর এই সমস্ত হোটেলগুলোর থেকেই কিন্তু বুদ্ধ পার্কের মূর্তিটা এবং সম্পূর্ণ বুদ্ধ পার্কটা দেখা যায়।
এই বাঁদিকের এই বিল্ডিংটাতে আমরা রয়েছি, স্লিপিং বুদ্ধা। আর এই দিকের এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বুদ্ধ পার্ক রেসিডেন্সি। এখানে থাকার ফেসিলিটি হচ্ছে একটাই, এদের ভিতর থেকে বুদ্ধ পার্কে ঢোকার একটা আলাদা গেট রয়েছে, যেটা কিন্তু সাধারণ পাবলিকের জন্য অ্যাক্সেসিবল নয়। আর ভিউ তো মোটামুটি আমরাও যা পেয়েছি ওরাও প্রায় সেটাই পেয়েছে, অসুবিধার কিছু নেই। তবে যেটা বলছিলাম, চকচক করলেই শোনা হয় না। গতকাল রাত্রে যখন আমরা ডিনার করার জন্য বেরিয়েছি, দেখলাম তুমুল চিৎকার হচ্ছে বুদ্ধ পার্ক রেসিডেন্সির সামনে। একজন ভদ্রলোক বাংলাতেই চিৎকার করছেন, কারণ পুরো হোটেলে কারেন্ট নেই, কারেন্ট অফ হয়ে গিয়েছিল। আপনারাও দেখেছিলেন সেটা ভিডিওতে। কারেন্ট ছিল না, আর সব হোটেলে জেনারেটর চলছিল, কিন্তু বুদ্ধা পার্ক রেসিডেন্সি এত কস্টলি একটা হোটেল হওয়া সত্ত্বেও ওদের কিন্তু জেনারেটরটা অন করতে খুব দেরি হচ্ছিল। সেই কারণে ন্যাচারালি এত টাকা দিয়ে মানুষ যখন স্টে করে, আর সেখানে যখন দেখা যায় যে অন্যান্য হোটেলগুলোতে সব লাইট জ্বলছে, জেনারেটর চলছে, আর এত নামকরা একটা পপুলার হোটেলে জেনারেটরের লাইন নেই, তখন মাথা গরম হওয়াটা খুবই স্বাভাবিক। যাই হোক, এই সমস্ত ছোটোখাটো ব্যাপার তো ঘুরতে বেরিয়ে হতেই থাকে। খারাপ লাগছে আমাদের এবার বেরিয়ে যেতে হবে এখান থেকে, এত সুন্দর জায়গাটা ছেড়ে। সিরিয়াসলি ভীষণ ভালো লেগেছে এখানে।
এটাও আরও একটা হোটেল, হোটেল ব্লু ডিউক। এটাও কিন্তু একেবারে ওই বুদ্ধ পার্কের উল্টো দিকেই, আমাদের ঠিক স্লিপিং বুদ্ধার পাশেই ছিল। আলটিমেটলি আমাদের ব্রেকফাস্ট করা হলো না, তার কারণ আমরা যতই একটু ঘোরাঘুরি করে টাইম পাস করি না কেন, দেখলাম যখন যে না কিছুতেই কোনো রেস্টুরেন্ট খুলছে না বা খুললেও ওরা এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারবে না, আমরা তখন ব্রেকফাস্ট না করেই বেরিয়ে পড়লাম।
ফাইনালি এখন বেরিয়ে যাচ্ছি রাবাংলা থেকে। চলে যাবো সোজা নামচি। আর মোতাকে আরেকবার টাটা বাই বাই করে দিলাম।
খুব বেশিক্ষণ সময় লাগে না বুদ্ধ পার্ক থেকে যে মেন মোড়টা আছে রাবাংলার সেখানে আসতে।
এখন রয়েছি নামচির যে নামচি বা ইয়াংগাং সিংতাম, এখানের যে রাবাংলার শেয়ার গাড়ির স্ট্যান্ড, সেই শেয়ার গাড়ির স্ট্যান্ডে। এখানেই টিকিট কাটতে হয়, আর যখন মোটামুটি গাড়ি ভরে যায় তখন সেই জায়গার গাড়ি চলে আসে, এসে মানুষজনকে তোলে, তুলে এখান থেকে বেরিয়ে যায়। এটাই হচ্ছে রাবাংলার শেয়ার গাড়ির স্ট্যান্ড।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম নামচির দিকে। শেয়ার গাড়িতে রাবাংলা থেকে নামচি বা নামচি থেকে রাবাংলা ডিস্টেন্স খুব একটা বেশি নয়, আর ভাড়া মাত্র 120 টাকা করে। আপনাদেরকে আগেই বলেছি যে এই ট্যুরে আমরা যে মেন ট্রান্সফারগুলো রয়েছে যেগুলো শেয়ারে করা সম্ভব সেগুলো কিন্তু আমরা শেয়ার করেই করেছি। তবে আপনারা চাইলে রাবাংলা থেকে টেমিটা ঘুরে একেবারে নামচিতেও যেতে পারেন, বা যদি গাড়ি রিজার্ভ করে নেন আপনারা টেমি ঘুরে একেবারে নামচিতে গিয়ে নামচির যে সাইট সিইং পয়েন্টগুলো আছে সেগুলোও আপনারা একসঙ্গে দেখে নিতে পারেন। এবারের মতো আমাদের যে রালং মনস্টারি, আরও বেশ কিছু জায়গা ছিল যেগুলো আমরা রাবাংলা থেকে যেতে পারতাম, সেগুলো আমাদের এবারে আর যাওয়া হলো না। তার কারণ গাড়ি ভাড়াটা অত্যন্ত বেশি বলছিল, আর আমরা যেহেতু মাত্র দুজন ছিলাম তাই খুব বেশি গাড়ি ভাড়া দিয়ে সাইট সিইং করতে আমাদের আর ইচ্ছে হলো না। তবে যেটুকু আর কি এইবারে ঘোরা হলো না মাথায় রইল, পরের বার কিন্তু ঠিক এখান থেকেই আবার শুরু করব। রাবাংলা থেকে আপনারা আর কোন কোন জায়গায় যেতে পারেন সেই সম্পর্কে ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে রাখলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা রাবাংলাতে স্টে করে আপনারা সেখান থেকে অন্য এই সাইট সিইংয়ের জায়গাগুলোতেও কিন্তু ঘুরে আসতে পারেন। আমরা চলে এসেছি সেই মোড়ে, যেখান থেকে দেখুন সামনে একটা রাস্তা, বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেইটা চলে যাচ্ছে টেমির দিকে, আর আমরা ঢুকে গেলাম ডান দিক দিয়ে, এইটা চলে যাচ্ছে নামচির দিকে।
টেমি হয়ে ওই রাস্তাটাই কিন্তু গ্যাংটকের দিকেও চলে যাচ্ছে, কিন্তু আপনি যদি নামচি থেকে গ্যাংটকে যান শেয়ার গাড়িতে, তাহলে কিন্তু ওরা রংপুর সাইড দিয়ে নিয়ে যাবে। আর যদি আপনাদের টেমি টি গার্ডেনটা দেখে গ্যাংটক যাওয়ার থাকে, বা যদি আপনারা গ্যাংটকের সাইড থেকে আসেন, টেমি হয়ে যদি আপনারা নামচি বা রাবাংলাতে ঢোকেন, তাহলে কিন্তু আপনারা ওই রাস্তা দিয়েই আসবেন। পথ চলতে চলতে আমরা প্রায় নামচির কাছাকাছি এসে গেছি। এই যে বাঁদিক দিয়ে যে রাস্তাটা উঠে গেল, এইটাই সেই স্যান্ড্রাপসের দিকে যাওয়ার রাস্তা, আর ডান দিকে রক গার্ডেন। আমি মোটামুটি আগের দিনই নামচির লোকাল ট্যাক্সি স্ট্যান্ডের সব পয়েন্টসগুলো দেখে নিয়েছি, আর আমাদের মোটামুটি ডিসাইড করাই আছে যে আমরা কোন কোন জায়গাগুলো ঘুরবো। তো সেখানে গিয়ে সোজা একজনের সঙ্গে কথা বলবো, যার উনি ফোন নাম্বারটা আমাকে আগের দিনই দিয়ে দিয়েছিলেন যখন আমি স্ট্যান্ডে গিয়েছিলাম। উনি যদি ফ্রি থাকেন তাহলে ওনাকে ফোন করে আমরা সাইট সিইংয়ে বেরিয়ে যাব, না হয় লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে যে কোনো একটা ট্যাক্সি ধরেই আমরা সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়ব। দূরে দেখা যাচ্ছে নামচি শহরটা, আর মোটামুটি বারবার করে এই একই জায়গা দিয়ে ঢুকতে বেরোতে বেরোতে আমার মোটামুটি রাস্তাটা প্রায় মুখস্থই হয়ে গিয়েছিল। আমাদের হাতে সেদিন সারাটা দিন সময় ছিল নামচির সাইট সিইং করব বলে। আর বেসিক্যালি ঠিক করে রেখেছিলাম যে সাইট সিইংটা করে নামচিতেই স্টে করে যাব, তার কারণ সাইট সিইং শেষ করতে করতে প্রায় বিকাল হয়ে যাবে। আর স্ট্যান্ডে খোঁজ নিয়ে নিয়েছিলাম, মোটামুটি 3টেতেই ওদের সমস্ত শেয়ার গাড়ির সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যায়। তাই আমরা যখন আলটিমেটলি সাইট সিইং করে ফিরবো তখন আর অন্য কোথাও যাওয়ার শেয়ার গাড়ি কিন্তু অ্যাভেলেবল থাকবে না। তো সেই কারণে আমরা ঠিক করে নিয়েছিলাম যে লোকাল সাইট সিইং করে আমরা সেই রাতটা নামচিতেই স্টে করে যাব। এমনিতেও সেটাই ছিল আমাদের লাস্ট রাত। এর পরের দিন আমাদের সোজা শিলিগুড়িতে নেমে ট্রেন ধরে নেওয়ার কথা। রাবাংলা থেকে নামচি এমন কিছু দূরে নয়, মাঝখানে টেমিটা দেখলে পরে একটু সময় লাগতো, কিন্তু আমরা যেহেতু টেমিটা না দেখেই সরাসরি বেরিয়ে এসেছিলাম, তাই 1 ঘন্টারও কম সময়ে কিন্তু আমরা নামচিতে পৌঁছে গিয়েছিলাম। তারপরে লাকিলি যে ফোন নাম্বারটা আমার কাছে ছিল সেই ফোন নাম্বারে ফোন করলাম, আর সেই ভদ্রলোক উনিও ফ্রি ছিলেন, উনিও লোকাল ট্যাক্সি স্ট্যান্ডেই ছিলেন। তার ফলে কি হলো, আমরা ওখান থেকে কিন্তু সাথে সাথেই লোকাল ট্যাক্সি ধরে আমরা সাইট সিইংয়ের জন্য বেরিয়ে যেতে পেরেছিলাম। ওনার ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি মনে হয় ওনার সঙ্গে সাইট সিইং করবেন, তাহলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ওনার নাম্বারটা দেখে নিতে পারেন।
পৌঁছে গেছি নামচিতে, আর এখান থেকে গাড়ি নিয়ে এখন আমরা সাইট সিইং এর জন্য শুরু করছি। 11:40 মতো বাজে। আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আজকের ড্রাইভার দাদা। ভাইয়া, আপনার নাম क्या है?
अर्जुन रावत।
অর্জুন রাওয়াত। আর দাদার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর স্ক্রিনেও দেওয়া থাকবে।
সামনেই দেখুন ভাইচুং স্টেডিয়াম। এই ভাইচুং স্টেডিয়ামের গা ঘেঁষেই আমরা সাইট সিইং স্টার্ট করলাম। আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল ওয়ান অ্যান্ড অনলি চারধাম, যেটা কিনা নামচির একটা মানে এমন একটা জায়গা যে নামচিতে গেলে মানুষ সবার আগে চারধামেই যায়। আর আমাদের ড্রাইভার দাদাও আমাদের সাইট সিইং চারধাম থেকেই শুরু করেছিলেন। তবে এই বিষয়ে আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখবো, না এটা আমরা জানতাম না, কিন্তু ওরা কিন্তু জানে, তা সত্ত্বেও ওরা জানি না কেন এটাই করে। মন্দিরের দরজা, সমস্ত মন্দির মানে চারধামের ভেতরে যত মন্দির রয়েছে সেই মন্দিরগুলো কিন্তু বেলা 12টায় আধ ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। আমরা যখন ঢুকলাম জাস্ট সেই সময়টাতেই কিন্তু 12টা বাজলো আর মন্দিরের সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেল। তাই আমাদের অনেকটা টাইম কিন্তু সেখানে নষ্ট হয়েছিল। তাই আপনারাও চেষ্টা করবেন 12টা বাজার একটু আগেই যাতে সেখানে ঢুকে পড়তে পারেন। আর যদি একান্তই দেখেন যে টাইমটা ক্ল্যাশ করে যাচ্ছে তাহলে অন্য কোথাও যাবেন, আর এই চারধামটাতে পরে যাবেন। তার কারণ তা নাহলে ফালতু আপনাদের কিন্তু আধ ঘন্টা সময় নষ্ট হবে। চারধামে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, আর টিকিট কেটে আপনারা যখন ঢুকবেন গেটের সামনেই জুতো রাখার ব্যবস্থা রয়েছে, এমনকি যারা পুজো দিতে চাইবেন তাদের পুজো সামগ্রী কেনার দোকানও সেখানে রয়েছে। হাত ধুয়ে নেবেন জুতো রেখে, তারপরে হাত ধুয়ে আপনারা কিন্তু একবারে পুজোর সামগ্রী নিয়ে আস্তে আস্তে মন্দিরের দিকে যেতে পারবেন। আমরা ঢুকেই সবার প্রথমে গেলাম যে কিরাটেশ্বরের মন্দিরটা রয়েছে, কিরাটেশ্বর মহাদেব মন্দির, সেই কিরাটেশ্বর মন্দিরটার দিকেই আমরা আগে গেলাম।
ये क्या है भैया?
किरातेश्वर महादेव।
हाँ, ये आग जल रहा है, हवन कुंड है ना?
हवन कुंड।
हमेशा जलता रहता है?
हाँ।
কিরাটেশ্বর মন্দির ঘুরে এবার যেই আমরা অন্যান্য মন্দিরের দিকে গেলাম, দেখলাম ঠিক সেই সময়তেই সমস্ত মন্দিরের দরজাগুলো বন্ধ হয়ে গেল। পার্থ তো আমার উপরে রাগারাগি করছে যে ড্রাইভার ইচ্ছা করে কেন আমাদেরকে আগে এখানে আনলো, ও যখন জানে যে বেলা 12টা বাজলে সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায় তাহলে অন্য কোথাও আগে নিয়ে যেতে পারতো।
কিন্তু কিছু তো করার নেই, একবার যখন ঢুকে গেছি তাহলে এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই পুরো আধ ঘন্টা ধরে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম আর কি। আর বসে তারপরে অপেক্ষা করছিলাম যে কখন সব মন্দিরের দরজাগুলো খুলবে আর তারপরে সব মন্দিরের ভেতরে ঢুকে ঢুকে তার ছবি আর ভিডিওগুলো নেব। চারধামের মন্দিরগুলো ঘুরে দেখার জন্য ড্রাইভার আমাদের 1 ঘন্টা সময় দিয়েছিল। তার মধ্যে আধ ঘন্টা তো এমনিই কেটে গেল জাস্ট, যেহেতু সব দরজা বন্ধ তাই। তো পার্থ একটুখানি রাগারাগি করছিল আর বলছিল যে আমি কিন্তু এগুলো না দেখে বেরোবো না। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, 1 ঘন্টা টাইম দিয়েছে, কিন্তু সে তো নিজেও জানে দরজা আধ ঘন্টা বন্ধ থাকবে, তাহলে সে এরকম সময় নিয়ে এলো কেন? তাতে আমাদের যদি বেরোতে একটু দেরি হয় তো দেরি হবে, কি করা যাবে, কিছু তো করণীয় নেই এখন। তো যাই হোক, ভিতরে ঢুকে আমরা অনেক, মানে সত্যি কথা বলতে এত বড় এই জায়গাটা, সব মন্দিরগুলোকে যদি ভালোভাবে দেখতে যাওয়া হয় তাহলে কিন্তু এই একটা জায়গাতেই মিনিমাম 2 ঘন্টা সময় লাগার কথা। কিন্তু অতখানি সময় নিলে আমাদের আরও অনেক কিছু তো ঘোরার বাকি ছিল তখনও। যাই হোক, মোটামুটি ভালোই দেখেছিলাম আমরা, খারাপ কিন্তু কিছু দেখিনি। সময়টা কিন্তু আমরা খুব দৌড়ে দৌড়ে মেকআপ করে নিয়েছিলাম। আলটিমেটলি কিন্তু আমরা 1 ঘন্টার মধ্যেই সব কিছু দেখে গাড়ির ওখানে পৌঁছে গিয়েছিলাম। নামচি শহর থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে এই চারধাম কমপ্লেক্স। ভারতের যত বড় বড় মন্দির রয়েছে, সিকিম সরকার তার সবার একটা করে ছোট রেপ্লিকা বানিয়ে এই কমপ্লেক্সটা তৈরি করেছে। কেদারনাথ, বদ্রীনাথ, দ্বারকা, জগন্নাথ ধাম, রামেশ্বর ধাম, আরও অনেক মন্দির এখানে রয়েছে। কিন্তু এখানের সবচেয়ে বড় আকর্ষণটা হচ্ছে 87 ফুট উঁচু মহাদেবের প্রতিমা। নামচি দক্ষিণ সিকিম জেলার রাজধানী শহর, আর এই নামচি বিখ্যাতই হয়েছে চারধামের জন্য। এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5500 ফুট উচ্চতায় অবস্থিত। আসলে এই চারধামের নাম কিন্তু সিদ্ধেশ্বর ধাম। আর সিকিমের যে বিখ্যাত পর্যটন গন্তব্যগুলো রয়েছে তার মধ্যে এটা একটা অদ্বিতীয়। ভুটিয়াতে এই নামচি শব্দের অর্থ আকাশ, আকাশ হচ্ছে নাম আর উচ্চ অর্থাৎ চি, আকাশের উচ্চতায় রয়েছে বলে এর নামকরণ করা হয়েছে নামচি। যাই হোক, দেখতে দেখতে আধ ঘন্টা কেটে গেল আর মন্দিরগুলো কিন্তু এবার খুলে গেল।
কিন্তু তালা খোলার সাথে সাথে সবাইকে ঢুকতে দেওয়া হয় না। আগে পুরোহিতরা ভেতরে ঢোকেন, তার কিছুক্ষণ পর সব মানুষজনকে ভেতরে ঢুকতে দেওয়া হয়। এখানে যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে সেগুলি হলো সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ত্র্যম্বকেশ্বর, ওমকারেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, বিশ্বনাথ, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বর এবং শিবেশ্বর। এই চার ধাম বা সিদ্ধেশ্বর ধাম 7 একরেরও বেশি জমি জুড়ে বিস্তৃত। আর এই কমপ্লেক্সের অন্যান্য বিভিন্ন ধর্মীয় স্থান যেমন সাই বাবা মন্দির, কিরাটেশ্বর মূর্তি ছাড়াও নন্দীসার, সাইদ্বার, কিরাটেশ্বর মূর্তি, সাই মন্দির, কিরাতদ্বার, শিবদ্বার এবং মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে। এখানের বৃহৎ আকার শিব মূর্তিটি 33 মিটার বিশাল। আর যে কিরাটেশ্বর মূর্তিটা রয়েছে সেটাও 18 ফুট উচ্চতায়। হিন্দু পুরাণ অনুসারে এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব অগ্নিকুণ্ডে সতীকে হারানোর পর নির্জনে চলে গিয়েছিলেন এবং সিকিমের বনে শিকারী হয়েছিলেন। সিদ্ধেশ্বর ধাম শ্রী জগৎগুরু শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী 2011 সালের নভেম্বরে তৈরি করেছিলেন। এটি ভারতের সমস্ত 12টি জ্যোতির্লিঙ্গ এবং 4 ধামের একটি প্রতিরূপ। জগন্নাথ, বদ্রীনাথ, দ্বারকা এবং রামেশ্বরম হিন্দুদের এই 4টি সর্বাধিক শ্রদ্ধেয় ধাম এইখানে রয়েছে। আর এই জ্যোতির্লিঙ্গ হলো একটি ধর্মীয় স্থান যা ভগবান শিবের প্রতিনিধিত্ব করে। জ্যোতি মানে উজ্জ্বলতা এবং লিঙ্গ হলো শিবের প্রতীক। তাই সব মিলিয়ে যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে ভারতে, সেই সবগুলোই কিন্তু এই চারধাম মন্দিরের মধ্যে রয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই পর্বে এই পর্যন্তই থাকলো। খুব তাড়াতাড়ি আবার পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসছি। সবাই খুব ভালো থাকবেন আর এই গরমে নিজেদের যত্ন নেবেন, যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।